আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোহাম্মদ সাব্বির হোসেন Shisir, Chem-E-Station তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাসায়নিক গণনা চ্যাপ্টারের একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস এবং প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে এসএসসি পরীক্ষাতে এটা কিন্তু এসেই থাকে। সেটা হচ্ছে যে কোনো একটা যৌগ দিয়ে বলে দিবে কি যে এর বিভিন্ন পরমাণুর শতকরা সংযুক্তি বের করো, অথবা তোমাকে কি করবে শতকরা সংযুক্তি বলে দিবে এবং বলবে স্থূল ভর এবং বলবে যৌগটির সংকেত নির্ণয় করো। তার মানে আমরা এখন দুইটা জিনিস শিখবো ভাইয়া, জাস্ট আমাকে পনেরোটা মিনিট সময় দিতে হবে। পনেরোটা মিনিটের মধ্যে আমরা কোনো একটা যৌগের প্রত্যেকটা পরমাণুর শতকরা সংযুক্তি বের করতে পারবো এবং একই সাথে কিন্তু আমরা শতকরা সংযুক্তি থেকে আবার এই যে এই সংকেতটা সেটা বের করা শিখে যাব। সো শোনো, এই কনসেপ্টটাই অনেকে বোঝে না যে ভাইয়া শতকরা সংযুক্তি জিনিসটা কি। সো আমি তাদেরকে এইভাবে বোঝাই যে দেখো ভাইয়া, তোমার এই একটা বক্সের মধ্যে একটা লাল বল একটা সাদা বল আছে। তাহলে তোমাকে যদি বলা হয় যে এখানে সাদা বল কয় পার্সেন্ট আর সেই গোলাপি বল কয় পার্সেন্ট, তখন তুমি অবশ্যই বলবা যে ভাই এখানে হচ্ছে সাদা বল কত ফিফটি পার্সেন্ট আর কি ফিফটি পার্সেন্ট হচ্ছে সেই গোলাপি বল, তাই না? এর বাইরে তো তুমি কোনো কথা বলবা না। এবার সেম ভাবে যদি আমি আরেকটা বক্স নেই এবং এই বক্স নিয়ে যদি আমি তোমাকে বলি একটা হলুদ, দুইটা হলুদ বল আছে আর কি না এখানে আছে একটা কি বল গোলাপি মানে এই আকাশি বল, আর একটা আছে হচ্ছে সবুজ বল। তাহলে এখন কোনটার পার্সেন্টেজ কতটুকু? তো তুমি দেখতেই পাচ্ছ খুব সুন্দর মতো যে এখানে টোটাল চার ভাগে ভাগ হবে। দুই ভাগ হচ্ছে কি মানে টোটাল চারটা, চারটার মধ্যে দুইটাই হচ্ছে হলুদ। তাহলে টোটাল যে হলুদ, এই হলুদ কয়টা? এই হলুদ দুইটা মিলে হচ্ছে ফিফটি পার্সেন্ট, আমার বাকি দুইটা মিলে কত ফিফটি পার্সেন্ট। তাহলে এই জিনিসটা আমার কত পার্সেন্ট আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এইটা আমার আছে কত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমি কিভাবে বলতে পারি বলতো? আমি দেখো এই জিনিসটাকে এভাবে বুঝাই যে হলুদ বল কয়টা? হলুদ বল দুইটা, টোটাল বল কয়টা চারটা। তাহলে এটা ভাগ করলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ পয়েন্ট ফাইভ, একশো দিয়ে গুণ দিলেই পঞ্চাশ। সবুজ বল কয়টা? একটা, মোট বল কয়টা চারটা, এটা হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটাকে একশো দিয়ে গুণ দিলেই তুমি পেয়ে যাবা পঁচিশ। তোমার আকাশি বল কয়টা? একটা, মোট বল কয়টা চারটা, তাহলে তুমি এটাকে একশো দিয়ে গুণ দিলে পেয়ে যাবা কত পঁচিশ। তাহলে দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি যে বলের সংযুক্তি আমি বের করতে চাই সেই বল কয়টা, মোট বল কয়টা। তেমনি তোমাকে যদি এই যৌগতে বলা হয় যে এই যৌগে কার্বনের শতকরা সংযুক্তি কত, হাইড্রোজেনের শতকরা সংযুক্তি কত, অক্সিজেনের শতকরা সংযুক্তি কত, তখন তুমি যেটা করবা ভর দিয়ে ভাগ করতে হবে। ভর দিয়ে, এখানে যেমন সংখ্যা দিয়ে, ওইখানে আমরা করব ভর দিয়ে।
বুঝতে পারছো? তাহলে আমরা যেটা করব কার্বনের শতকরা সংযুক্তি। তাহলে কার্বনের শতকরা সংযুক্তির জন্য আমাদের হচ্ছে কি কার্বনের ভর ডিভাইডেড বাই টোটাল যে গ্লুকোজ আছে গ্লুকোজের ভর। তাহলে আমরা প্রথমে গ্লুকোজের মলিকুলার ওয়েট বের করে ফেলি, এম অফ গ্লুকোজ। তো এম অফ গ্লুকোজটা কত আসবে জানো? এম অফ গ্লুকোজ কার্বনের বারো, ছয়টা কার্বন আছে, প্লাস তুমি যদি করো হাইড্রোজেন আছে বারোটা, তে বারো গুণ এক, প্লাস অক্সিজেন আছে ছয়টা, ছয় গুণ ষোলো। তো তুমি এটা করলে পাবা হচ্ছে ওয়ান এইটটি গ্রাম পার মোল। তার মানে তোমার এখানে গ্লুকোজের যে আণবিক ভর সেটা হচ্ছে একশো আশি। এবার আমরা কার্বনের শতকরা সংযুক্তি, ঠিক আছে, পার্সেন্টেজ অফ কার্বন, সেটা কিভাবে পাবো বলতো? কার্বনের ভর, কার্বনের ভর কত ভাইয়া? বারো গুণ ছয় ডিভাইডেড বাই মোট ভর কত? একশো আশি গুণ একশো, এটা করে পার্সেন্টেজ করে দাও। তাহলে বলো তো পার্সেন্টেজ অফ হাইড্রোজেন কত হবে? উপরে হবে কি হাইড্রোজেনের ভর, হাইড্রোজেনের ভর কত? বারো গুণ এক ভাগ মোট ভর, মোট ভর কত? একশো আশি গুণ একশো পার্সেন্ট, তাই না? তারপরে বলো পার্সেন্টেজ অফ কি করবো ভাই বলো? পার্সেন্টেজ অফ অক্সিজেন, তাহলে অক্সিজেনের পার্সেন্টেজ কত হবে? অক্সিজেনের ভর ডিভাইডেড বাই মোট ভর। ভাই জিনিসগুলো খুবই সহজ, তাই না? তো অক্সিজেনের ভর কত ভাইয়া? ষোলো গুণ ছয় ডিভাইডেড বাই একশো আশি গুণ হান্ড্রেড পার্সেন্ট। তাহলে তুমি যদি ভাগ করো, সো এই জিনিসটা পাবো হচ্ছে আমরা অলমোস্ট তিন ছয় আঠারো, তিন চারে বারো, এটা পাবো হচ্ছে আমরা ফর্টি পার্সেন্ট। এটা আমরা পাবো হচ্ছে ছয় দিয়ে ভাগ করলে দুই, ছয় দিয়ে ভাগ করলে তিন, টু বাই থ্রি, দুইশো ভাগ তিন, সরি ছয় দিয়ে ভাগ করলে এটা হচ্ছে তিরিশ, তাহলে দুইশো ভাগ তিরিশ, তিন ছয় আঠারো, six point six seven percent. তাহলে এটা আমি বুঝতেই পারছি একশো থেকে টোটাল এই দুইটা যোগ করে বাদ দিলে কিন্তু আমার কাজ খতম। এটা আমি পাবো হচ্ছে fifty three point three three percent. তাহলে দেখো কার্বন কত পার্সেন্ট, হাইড্রোজেন কত পার্সেন্ট এবং অক্সিজেন কত পার্সেন্ট তা কিন্তু তুমি পেয়ে গেলা। সেম কিভাবে, যেভাবে আমরা বলের শতকরা সংযুক্তি বের করেছিলাম, এখানে number of yellow ball divided by number of total ball, number of blue divide by number of total, number of কি স্কাই ব্লু ডিভাইডেড বাই কি নাম্বার অফ টোটাল। এখানে সেম ভাবে mass of carbon divide by total mass, mass of hydrogen divide by total mass, mass of oxygen divide by total mass. দেখো ভাই কত সুন্দর এবং ইজি একটা কনসেপচুয়াল জিনিস, ঠিক আছে? এবার আমরা উল্টা ভাবে করতে পারি। যদি আমাকে বলে দেয় কোনো একটা যৌগে চল্লিশ পার্সেন্ট কার্বন, এত পার্সেন্ট হাইড্রোজেন এবং এত পার্সেন্ট অক্সিজেন আছে, এবার তুমি যৌগটার সংকেত বের করো, তাহলে পারা যাবে? অবশ্যই পারা যাবে। শিশির ভাই থাকতে টেনশন কিসের? চলো আমরা ওই টাইপের একটা ম্যাথ দেখি।
কোনো একটা যৌগে চল্লিশ percent carbon, six point six percent hydrogen এবং বাকি অক্সিজেন, এটা বাকি জিরো না, বাকি অক্সিজেন মানে একশো থেকে বাদ দিতে হবে। তাহলে স্থূল ভর এই কথাটা বলে দেওয়া আছে, তো এই কথাটা পরে আমি দেখছি, হ্যাঁ স্থূল ভর কথাটা পরে আমি দেখছি। যৌগটির সংকেত কত? ওকে, সো ভেরি গুড। তাহলে বলো তো ভাই অক্সিজেন কত পার্সেন্ট হবে? তাহলে অক্সিজেন হবে হচ্ছে একশো minus forty six point six seven, তাহলে হবে কত? Fifty three point three three percent. তাহলে আমরা অক্সিজেনের শতকরা সংযুক্তিও পেয়ে গেলাম। তাহলে আমরা যে কাজটা করব ভাই, দেখো এই জিনিসটা আমি আমার মতো করে শিখাই, তুমি তোমার মতো করে চাইলে এটা অ্যাপ্লাই করতে পারো, বাট আমি যেভাবে এই জিনিসটা শিখাই সেটা হচ্ছে, দেখো তুমি কার্বন লিখো, তার পাশে ওর শতকরা সংযুক্তিটা লিখো ফর্টি, ওকে, হাইড্রোজেন লিখো, হাইড্রোজেনের পাশে ওর শতকরা সংযুক্তিটা লিখো সিক্স পয়েন্ট সিক্স সেভেন, তারপরে অক্সিজেন লিখো, অক্সিজেনের পাশে ওর শতকরা সংযুক্তিটা লিখো fifty three point three three, okay. এবার তুমি সবগুলোর আণবিক ভর জানো না, কার্বনেরটাকে কার্বনের আণবিক ভর দিয়ে ভাগ দাও, তাহলে C forty divided by twelve, hydrogen six point six seven divided by one, oxygen fifty three point three three divided by sixteen. তো তুমি যদি এই কাজটা করো তাহলে দেখবা এটা ভাগ করলে তুমি পাবা কার্বনের থ্রি পয়েন্ট থ্রি থ্রি, হাইড্রোজেনের পাবা সিক্স পয়েন্ট সিক্স সেভেন এবং অক্সিজেনের পাবা থ্রি পয়েন্ট থ্রি থ্রি। এরকম একটা নাম্বার যখন তোমার চলে আসলো তখন আমাদের করণীয় হচ্ছে তিনটা নাম্বার, এক দুই তিন, এই তিনটা নাম্বারের মধ্যে সব থেকে ছোট নাম্বার কোনটা বলো তো? তুমি নিশ্চয়ই বুঝে গিয়েছো, এই তিনটার মধ্যে সব থেকে ছোট হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, যেটা এই দুইটার মধ্যে বিদ্যমান। তাহলে আমরা যেটা করবো এবার এই থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে সবগুলোকে ভাগ করে দিব, ওকে। তাহলে পরবর্তী কাজ হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি দিয়ে সবগুলোকে ভাগ করা। Three point three three divided by three point three three into hydro into না মানে এটা এমনি বললাম, six point six seven divided by three point three three, oxygen three point three three divided by three point three three. তাহলে এইটা এটা কাটা যায়, এইটা এটা কেটে গেলে দুই থাকে, এইটা এটা পুরোটা কেটে যায়, তাহলে থাকে কি বলতো? থাকে হচ্ছে C one H two O one. তো এটা আসলে এভাবে লেখা লাগে না, আমরা লিখি হচ্ছে সি এইচ টু ও। এবং ভাইয়া এই জিনিসটাকে বলা হয় হচ্ছে স্থূল ভর, এই জিনিসটাকে বলা হয় হচ্ছে স্থূল ভর, মানে স্থূল সংকেত, এবং এর যে ভর সেটা হচ্ছে স্থূল ভর। তো তোমার কিন্তু এখানে আসলে স্থূল ভর দেওয়া থাকবে না, তোমার এখানে দেওয়া থাকবে হচ্ছে আণবিক ভর। কি দেওয়া থাকবে? আণবিক ভর।
তো তোমার আণবিক ভর দেওয়া থাকবে হচ্ছে একশো আশি, কথার কথা, একশো আশি না দেওয়া অন্য কিছু হইতে পারে, সেটা আদার্স ম্যাট মানে আদার্স থিং, বাট একশো আশি আমি বলে দিলাম। তাহলে তোমার এই যে স্থূল ভর সেটা কত, তুমি এই স্থূল সংকেত থেকে পেয়ে যাবা, এটা কিন্তু তোমার আণবিক সংকেত না। তাহলে স্থূল সংকেত, স্থূল ভর কত হবে বলতো? কার্বন একটা তে বারো, হাইড্রোজেন দুইটা দুই, অক্সিজেন ষোলো, চোদ্দ আর ষোলোতে হচ্ছে তিরিশ। এখন স্থূল ভর থেকে আণবিক ভরটা কেমন হয় জানো? হ্যাঁ, আণবিক ভরটা হয় হচ্ছে এরকম। দেখো এখানে আমরা যদি একটা দাগ কেটে দেই, আণবিক ভর, আচ্ছা আণবিক সংকেত, আণবিক সংকেত এই জিনিসটা হয় হচ্ছে স্থূল সংকেত মানে সি এইচ টু ও, তার সাথে হচ্ছে এন, এন একটা ফ্যাক্টর গুণ হয়। এখন এই এনটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের কাজ খতম। এখন এন কিভাবে পাবো জানো? এন জিনিসটা হচ্ছে আণবিক ভর, আণবিক ভর ডিভাইডেড বাই স্থূল ভর, স্থূল ভর। আণবিক ভর কত ভাই? আণবিক ভর হচ্ছে একশো আশি দেওয়াই আছে, স্থূল ভর আমরা পেয়েছি তিরিশ, তাহলে একশো আশিকে যদি তিরিশ দিয়ে ভাগ দেই তাহলে কত পাই বলতো? ছয় পাই। তাহলে আমার আণবিক সংকেতের জায়গায় এখানে যদি আমি সিক্স বসাই দেই তাহলে কাজ হয়ে গেল। অতএব আণবিক সংকেত কত? C H two O, N এর জায়গায় আমরা বসাই দিব সিক্স, অতএব সি সিক্স ছয় দুগুণা বারো এইচ টুয়েলভ ও সিক্স। তাহলে দেখো কিন্তু আমরা পেয়ে গেলাম সেই তোমার কাঙ্ক্ষিত আণবিক সংকেত। তার মানে দেখো ভাই জিনিসটা কত ইজি, তুমি যেইভাবে এখান থেকে শতকরা সংযুক্তিও বের করতে পারছো, আবার তোমাকে যদি শতকরা সংযুক্তি দিয়ে ওইটার আণবিক ভর বলে দেয় তাহলে কিন্তু তুমি ওই যৌগের সংকেতটাও বের করে ফেলতে পারছো। এবং এই টাইপের একটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট ভাই লিখে রাখো, হান্ড্রেড পার্সেন্ট তোমার বোর্ড পরীক্ষায় দিবেই দিবে, কোনো না কোনো বোর্ড পরীক্ষায় চলে আসছে অলরেডি, টেস্ট পরীক্ষাতেও দিবে, আমি বলে দিচ্ছি এটা গ্যারেন্টি। এবং তুমি এটা করে যেও, এই ক্লাসটা যদি দেখে যাও অ্যাটলিস্ট এই কনসেপ্টটা দেখার পরে আর দুইটা ম্যাথ তুমি প্র্যাকটিস করো, তোমার আর কোনো ভয় থাকবে না, এটা তুমি অবশ্যই পেরে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।